হ্যালো সবাইকে, Tithi's World-এ তোমাদের সবাইকে স্বাগত। রাস্তা থেকেই আজকে ভিডিওটা শুরু করলাম, কারণ বাড়ি থেকে বেরোনোর সময় আর ভিডিওটা শুরু করার সময়ই পাইনি। যাই হোক, আগের ভিডিওতে বলেছিলাম একটা বিশেষ কারণে যাব বাড়িতে। আজকেই সেই দিন। দিনটা ছিল শুক্রবার, আর সকাল সকাল কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম আমরা তিনজন বাড়ির উদ্দেশ্যে। আর অনুষ্ঠানটা হলো আমার দাদা মানে কাকাতো ভাইয়ের আশীর্বাদ। তো অনেক দিন ধরে অপেক্ষায় ছিলাম এই দিনটার, ফাইনালি চলেই এলো। আর আসার পরেই মা আমাদের জন্য লুচি আর আলুর তরকারি করেছিল, সেটা খেয়ে রেডি হব। তার আগে চলো দেখাই ওদের দুজনের জন্য কি এনেছি। তো খুব ছোট্ট দুটো গিফট এনেছি, দাদার জন্য একটা ওয়ালেট আর যে বৌদি আর কি তার জন্য এনেছি একটা পার্স। আর তার সাথে চলো তোমাদের দেখাই মা বাবার জন্য যে পুজোতে পাঞ্জাবি আর শাড়িটা কিনেছিলাম, এই হচ্ছে সেই পাঞ্জাবিটা। ক্যামেরায় পাঞ্জাবির কালারটা খুব একটা ভালো আসছিল না, মানে ওই শ্যাওলা সবুজ টাইপের কালারটা, কিন্তু বেশ হালকার মধ্যে সুন্দর। আর এই হচ্ছে মায়ের শাড়িটা। মারটা দেখে মনে হচ্ছে কচি কলা পাতা কালার, কিন্তু এটা একদম পেস্তা গ্রিন কালার, তার সাথে অরেঞ্জিশ রেড কালারের একটা পাড় আর আঁচল। মায়ের তো শাড়িটা ভীষণ পছন্দ হয়েছে, বললো এখন আর ভাঙবো না, একেবারে দাদার বিয়ের সময় ভাঙবে। তো চলো এবার আগে রেডি হয়ে নিই, তারপর আবার আসছি।
বাজে এখন বারোটা পনেরো, সবাই রেডি হয়ে গেছি, নিচে কাকিরা রয়েছে দাঁড়িয়ে। এখন আমরা সবাই বেরোবো। অনেকটা দেরি হয়ে গেছে আর রেডি হতে হতে রীতিমতন ঘেমে গেছি। তো চলো বেরোই, ওখানে গিয়ে আবার সবটা তোমাদের সাথে শেয়ার করব।
দাদার আশীর্বাদটা বাড়িতে হচ্ছে না, হচ্ছে একটা লজে, যেটা আমাদের বাড়ি থেকে একদমই কাছে, এবং ওর যেখানে বিয়ে হচ্ছে সেটাও কিন্তু খুব কাছাকাছি। তো দুই বাড়ি থেকে আজকে ওখানেই অনুষ্ঠান করা হবে। শুধু যে আশীর্বাদ তা নয়, তার সাথে ওদের রেজিস্ট্রি এবং এঙ্গেজমেন্ট দুটোই হবে। সেই জন্য দুই পরিবারের সবাই আজকে ওখানে আর কি উপস্থিত হবে। যাই হোক, যাওয়ার তো কথা ছিল, মানে বেরোনোর কথা ছিল এগারোটার সময়, সেখানে বাড়িতেই বেজে গিয়েছে প্রায় সাড়ে বারোটা পৌনে একটা মতন। তো চলো ওখানে পৌঁছে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
মাম্মা আসার পরে মাম্মার সঙ্গীকে খুঁজে পেয়ে গেছে। এইবার দুজন মিলে আর কি খেলতে ব্যস্ত। তার সাথে ওদেরকে একটা প্লেটে পকোড়া দেওয়া হয়েছিল, দুজন মিলে বেশ সুন্দর ভাগাভাগি করে খাচ্ছিল। আর এদিকে আমাদের দুই বাড়ির সবাই মোটামুটি চলেই এসছে, তো সেই সবই গল্প করছিলাম। তো তারপরে ওরা ছাদে ফটোশ্যুট করছে বলে আমাদের ডাকছিল ফটো তোলার জন্য ফ্যামিলির সবার সাথে। তো তখন গিয়ে যেই ভিউটা আমার নিতেই হতো, এই হচ্ছে সেই জাগুলি মোড়, যেইখানে আমাদের স্কুল পড়াশোনা মানে ছোট থেকে বড় হয়ে ওঠা সবই এই জায়গাটাকে নিয়েই আর কি। তো কয় বছর আগে মানে পাঁচ ছ বছর আগে এখানকার চেহারা আর এখনের মধ্যে মানে একটা আকাশ পাতাল পার্থক্য। যখন এই বিল্ডিংয়ের ছাদের থেকে ভিউটা দেখছিলাম জাস্ট অবাক হয়ে যাচ্ছিলাম। যারা এখানে থাকে তারাই এই ব্যাপারটা বুঝবে শুধুমাত্র। তো যাই হোক, এদিকে দেখো ওরা তো ফটো তুলতে ব্যস্ত, কয়েকটা ফটো তুলে আমরা আর মানে দাঁড়ানোর মতন ক্ষমতা ছিল না, এত প্রচণ্ড রোদ আর গরম ছিল। তো আমরা তো চলে এসেছি নিচে, আর এসেই হাতে পকোড়ার প্লেট আর কোল্ড ড্রিঙ্কস। কোল্ড ড্রিঙ্কস ছাড়া ঠান্ডা জল এইসব ছাড়া আর কিছুই খেতে ইচ্ছা করছিল না। জানি না কেন সেদিন এত গরম পড়েছিল, মানে এর আগেও যেদিন ওর পাকা কথা হয়েছে সেদিনও প্রচণ্ড গরম ছিল আর আজকেও সেরকমই গরম। তো যাই হোক, দুজনের অপেক্ষা করতে করতে আমরা এখানে বাড়ির সবাই বিয়ের প্ল্যানিং শুরু করে দিয়েছিলাম। বাড়ির বিয়ে বলে কথা, আর আমার বিয়ের পরে দাদার বিয়েই হচ্ছে যেহেতু, তো তো আলাদাই একটা গল্প গুজব আর আনন্দ। এদিকে ঠাকুরমশাইও চলে এসছে, এইবার আশীর্বাদে সমস্ত নিয়মকানুনগুলো হবে।
কাকা এখনও অবধি এসে পৌঁছয়নি বলে কাকা আর করতে পারেনি, কাকি আশীর্বাদটা করলো। আর এই হচ্ছে সেই কাকি যার ছেলের আজকে আশীর্বাদ রয়েছে, আমার সেজো কাকি। তো কাকির তো আশীর্বাদ করা হয়ে গেল, এইবার মা করলো, তারপরে করবে ছোট কাকি। মানে আমাদের বাড়িতে মায়েরা চার যা আর কি, তার মধ্যে আমার বড় জেঠি আজকে আর আসতে পারেনি, তারপরে আমার মা আর সেজো কাকি, তারপরে গিয়ে ছোটো কাকি। তো ওরা তিনজন ছিল, তিনজন আগে আশীর্বাদ করে নিল, তারপরে বৌদিরা তো আছেই। এই হচ্ছে আমার দুই বৌদি যারা এখন ওদের দুজনকে আশীর্বাদ করছে। আর কদিন পর থেকে দুই বৌদি থেকে হয়ে যাবে তিন বৌদি, আর ওরা হবে তিন যা। তো ওরা দুজন করার পরে আমি আর দিদিও এবার ওদেরকে একটু মিষ্টি খাওয়ালাম। মানে আমি তো ছোট, আমি তো আর আশীর্বাদ করতে পারবো না, দিদি ওদের আশীর্বাদ করেছিল আর আমি একটু মিষ্টি খাইয়েছিলাম। আর আমাদের বাড়িতে আমরা দুজনই মেয়ে রয়েছি, মানে জেঠুর ঘরে এক মেয়ে আর আমি, আর বাদবাকি সবাই মোটামুটি দাদা ভাই এরাই। তো সেই দিক দিয়ে দেখতে গেলে আমরা হলাম দুই ননদ। যাই হোক, এরপরে তো দুই বাড়ি থেকে সবাই অনেকক্ষণ ধরে আশীর্বাদ করলো, তো সেই সব আর কি ভিডিওতে দিতে গেলে অনেক বড় হয়ে যাবে, সেই জন্য ওগুলো আর দেখালাম না। তারপরে দেখো ওদের এখানে রেজিস্ট্রি হচ্ছিল, তো এখানে অনেকটা সময় চলে গেছে, এখানেই প্রায় বিকেল হতে যায়। তো রেজিস্ট্রিটা হয়ে গেলে পরে এরপরে ওদের এঙ্গেজমেন্টটা হবে।
ওদের এই সুন্দর মুহূর্তে যে কথাটা তোমাদের বলাই হয়নি, যে ওদের কিন্তু লাভ ম্যারেজ এবং সম্পর্কটা কিন্তু এক দু বছরের নয়, গোটা নটা বছর ওরা একসাথে রয়েছে। এবং এতগুলো বছর একসাথে থাকার পরে যখন এন্ডিংটা এত সুন্দর হয়, তো এর থেকে বেশি আনন্দের দুই পরিবারের থেকে এবং ওদের কাছে মনে হয় আর কিছুই হতে পারে না। সব কিছু নিয়ে দুটো মানুষ যখন এতগুলো বছর পার করে এসছে, আশা করি বাদবাকি জীবনটা ওরা এইরকমভাবেই হাসি খুশিভাবে থাকতে পারবে। তো যাই হোক, শেষে সবাই মিলে একটা গ্রুপ ফটো তোলা হলো দুই পরিবারের সবাইকে নিয়ে আর কি। তারপরে মোটামুটি সবারই পেটে ছুঁচো ডন মারছিল, তাই বসে গেলাম খাওয়া দাওয়া করতে। খেয়ে উঠে যেটা একদম মাস্ট করতেই হবে সেটা হলো মাম্মার একটু ঘুম দিতে হবে। সে যেখানেই হোক, মামা বাড়ি হোক, নিজের বাড়ি হোক বা এরকম কোনো অনুষ্ঠান বাড়ি বা বাইরে কোথাও হোক, খেয়ে উঠলে দুপুরে একটু ঘুমোতেই হবে, ঠিক যেমনটা আমার বাবা করে। কারণ আমার বাবা আমার বিয়ের দিনও রীতিমতন দুপুরে খেয়ে দিয়ে নিজের ঘরে তো জায়গা হয়নি, যেহেতু আত্মীয় স্বজন ছিল, অন্য একটা ঘরে গিয়ে ঘুমিয়ে এসছে কিছুক্ষণ। তো মাম্মাও হয়েছে একদম সেম, তোমাদের আমি আগেও অনেক ভিডিওতে বলেছি। তো এই যে ম্যাডাম মোটামুটি এক ঘন্টা মতন একটা ঘুমিয়ে নিয়েছে, ততক্ষণ আমরা একটু গল্প করছিলাম। তো তারপরে এই যে ঘুম থেকে উঠে এখন মানে একটু ঝিমোচ্ছে, মানে আরেকটু ঘুম হলে ভালো হতো আর কি, কিন্তু সবার আওয়াজে কথাবার্তায় আর ঘুমটা হলো না। যাই হোক, এবার আমরা বেরোবো। এদিকে দাদা বৌদিরও মোটামুটি খাওয়া হয়ে গেছে। এতক্ষণ ওদের মানে সন্ধে পর্যন্ত ফটোশ্যুট আরও চলেছে, সেই জন্য দেরি হয়ে গেছে খেতে। সন্ধে তো হয়েই গেছে, এবার আর দেরি করা যাবে না, বাড়ি যেতে হবে। এখানে তো অতটা বোঝা যাচ্ছিল না, কিন্তু আজকে যে কি পরিমাণ গরম ছিল, কিভাবে যে সারাটা দিন কাটলো, একদম বিধ্বস্ত অবস্থা নিয়ে ফিরছি বাড়িতে। তবে হ্যাঁ, ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি না, কিছু জিনিস তোমাদের সাথে আরও শেয়ার করার আছে, সেটার জন্য কালকে সকালে উঠে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
যেমনটা তোমাদের বলেছিলাম যে সকাল থেকে আবার দেখা হচ্ছে, তো পরের দিন সকালে যথারীতি আমরা সবাই স্নান করে এখন যাচ্ছি মন্দিরে পুজো দিতে। কারণ এই যে আমার বাবার নতুন এক সারথি হয়েছে এই গাড়িটা। তো বাবার অনেক দিনের ইচ্ছে ছিল যে নিজের একটা গাড়ি থাকবে, কিন্তু সাহসের অভাবে সেটা আর কোনো দিনই করে উঠতে পারেনি। আর ছোট থেকেই বাবাকে আমি দেখেছিলাম যে এই দোকানের পেছনে মানে কঠোর পরিশ্রম করতে সারাটা জীবনই বাবা ওই কাঁধে মাল নিয়ে কলকাতা থেকে বিভিন্ন হাটের থেকে জামা কাপড় এনে নিজের দোকানটা চালিয়েছে। তো সেই দিক থেকে দেখতে গেলে আমাদের শখ আহ্লাদ সবটাই তো বাবা পূরণ করেছে, তবে নিজের ইচ্ছে বলে কিছুই কোনো দিন ছিল না। তো এইটা একটা মনে ইচ্ছে ছিল। আর ইতিমধ্যেই আমার দাদা মানে কালকে যার আশীর্বাদ গেল, কাকাতো ভাই আর কি, ওর দুটো গাড়ি ছিল, তার মধ্যে এই গাড়িটাও বিক্রি করবে অনেক দিন ধরেই আর কি বলছিল। তো আমি বাবাকে বললাম যে বরং বাড়িতেই যেহেতু এই সুযোগটা তুমি পাচ্ছ, তো দাদার থেকেই বরং তুমি গাড়িটা নাও, তাতে নিজেও একটু নিশ্চিন্তে থাকতে পারবে আর কম বেশি অসুবিধা হলে দাদাই সামলে নিতে পারবে। আর এই কদিন ওই অফিসিয়াল যা যা কাজকর্ম থাকে আর কি কাগজপত্রে সেসব মিটেছে। তো পুজোর আগে ভাবলাম যে গাড়িটা একবার পুজো করে নেওয়া যাক। আর কোনো শুভ কাজই মায়ের আশীর্বাদ ছাড়া করা উচিত না, তো সেই জন্য বাড়ির কাছেই এই মশনচণ্ডী তলায় গিয়ে আমরা পুজো দিয়েছিলাম গাড়ির। আর আমার বাবা এতদিন এতটাই একঘেয়েমি জীবন কাটিয়ে এসছে যে গাড়িটা নেওয়ার পরে এখনও চিন্তা করছে আর বলছে যে কিনে আমি ভুল করলাম না ঠিক করলাম। তো আমরা আর এটা নিয়ে বেশি কিছু বলিনি, বললাম গাড়িটা বাড়িতে রয়েছে থাক, যদি কখনো মনে হয় বেরোনোর বেরোবে, নয়তো এটা নিয়ে তুমি এতদিন যেরকম কলকাতায় আর কি জামা কাপড় মালপত্র আনতে যেতে সেরকমই যাবে। তো যাই হোক, এইভাবে আর কি আজকের পুজোটাও দিলাম। আর আর এই কারণেই বাড়িতে আসা, এক তো দাদার আশীর্বাদ কালকে গেলই, তার সাথে গাড়ি পুজোটাও দেওয়া হলো। এরপরে হয়তো কালকেই আমরা আবার বাড়ি ফিরে যাব, তবে পুজোতে এবার আর আসতে পারবো নাকি ঠিক জানি না। তো যদি বৃষ্টি না হয় হয়তো পুজোতে আসা হবে, প্রতি বছরই যেহেতু আসি। তো এখনও অবধি সেই সব কিছু প্ল্যানিং নেই বলেই জানি না ঠিক এখনও মানে পুজোতে আসা হবে নাকি বাড়িতে, তাই এই কাজগুলো এবার এসে সেরে গেলাম। তো এর সাথে আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। যারা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে এতটা সময় নিয়ে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। যদি আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবারও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.